আজরাইল বললেন, আমি আপনার জান কবজ করতে এসেছি, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান। এ কথা শুনে হযরতে মরিয়ম দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বললেন, হে মালাকুল মউত, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমার প্রাণ পাখি পুত্র হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গলে গেছে আমার জন্য খাবার জোগাড় করতে, ফলমূল সংগ্রহ করতে জঙ্গলে গিয়েছে আমার সন্তান হযরতে ঈসা। সে ফিরে গেলে আমি শেষবারের মতো তাকে একবার দেখে এবং তার দু চারটি নসিহত করে তার নিকট থেকে চিরবিদায় গ্রহণ করতে চাই। আপনি তারপর আমার আদৃষ্ট সম্পাদন করবে, আমার রুহুটা কবজ করবে। শুনে মালাকুল মউত বললেন, হে মরিয়ম, আমার এক মুহূর্তেও অপেক্ষা করার সাধ্য নাই, কেননা আপনার জান কবজ করার জন্য যে সময় নির্দিষ্ট করা হয়েছে তার এক মুহূর্ত আগেও না আর পরেও জান কবজ করার সাধ্য আমার নাই, এক মিনিট আগেও করতে পারবো না। যখন নির্ধারিত সময় হয়ে যাইবে, ঘন্টার কাটা ঘন্টায়, মিনিটের কাটা মিনিটে, সেকেন্ডের কাটা সেকেন্ডে, ঠিক সেই মুহূর্তে আপনার আমার জানটা কবজ করে নিয়ে যাইবে। শুনে মরিয়ম এক মুহূর্ত চিন্তা করে বললেন, আমি মৃত্যুকে ভয় করি না, কিন্তু আমার দুঃখ রয়ে গেল। আমার পুত্রকে আমি দু একটা কথা বলে যেতে পারলাম না। যা হোক, আমি মৃত্যুর জন্য প্রস্তুত, আপনার যদি বিলম্ব না হয় তাহলে এখনই আপনি আমার জান কবজ করুন। অতঃপর মালাকুল মউত আল্লাহর হুকুমে হযরতে মরিয়মের জানটা কবজ করে নিয়ে যায়। আল্লাহ আল্লাহ, কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ মোমেনু কা কাম হযরতে মরিয়মের দেহটি ধুলায় লুটিয়ে পড়ল, জমিনে লুটিয়ে পড়ল। কিছুক্ষণ পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জঙ্গল থেকে ফল মূল নিয়ে ফিরে এসে কুটিরের সম্মুখে দাঁড়িয়ে থাকে। তার মাকে ডাকলেন, মা। ঘরের দরজার কিনারায় এসে ডাকতেছে, মা দরজা খোলো, মা দরজা খোলো। ফিরে এসে যখন মাকে ডাক দিলেন, কোনো সাড়া না, কোনো সাড়া পেলেন না। মরিয়মকে ডাক দিলেন, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। অবশেষে তিনি দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখলেন তার মায়ের পবিত্র আত্মা দেহ পিঞ্জর ত্যাগ করে চলে গিয়েছে। মার কাছে এসে শরীরের ভিতরে হাত বুলিয়ে দেখে তার রূহ আর নাই। সেই মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করতে পারলেন না, সেখানে বসি করুণ সুরে কান্দন করা শুরু করে দেয়। তার করুণ কান্নায় বনের পশু পাখিরাও কেঁদে দিয়েছে। কিছুক্ষণ পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে রইলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অতঃপর জ্ঞান ফিরে পেয়ে মায়ের দাফন কাফনের জন্য কয়েকজন লোকজন ডেকে আনার জন্য লোকালয় অভিমুখে রওনা হলেন। পথিমধ্যে দেখতে পেলেন কিছু সংখ্যক লোক সেই দিকেই আসতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, আমার মায়ের মৃত্যু হয়েছে, আমার একার পক্ষে দাফন কাফন করা সম্ভব না, আপনারা যদি আমাকে একটু সাহায্য করতেন তাহলে আমার খুব ভালো হতো, উপকার হতো। তারা উত্তর করলেন, হে ঈসা রুহুল্লাহ, আমরা মানুষ নয়, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি ফেরেশতারা।
আপনার মাকে দাফন কাফনের জন্য আমরা এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে, যাও ফেরেশতারা যাও, ঈসার মা মরিয়মকে দাফন কাফনের ব্যবস্থা করে দাও। প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ঈসার মাকে দাফন কাফন করার জন্য কাফনের কাপড় সুগন্ধি দরদি নিয়ে এসেছেন। তারপর তারা নিজেরাই হযরতে মরিয়মকে দাফন কাফন করে চলে যায়। আপনার আমার ভাগ্যে মানুষ জোটে কিনা বলতে পারি না। ঈসার মা মরিয়মকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা মৃত্যুর পরে দাফন কাফন করে চলে যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মানুষ, তার বাল্যকাল এমন অবস্থা, মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যায়। আয় হায় ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ধর্ম প্রচার করা শুরু করে দেন। হযরত মরিয়মের মৃত্যুর পর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শোকে দুঃখে একেবারে নিরায়মান হয়ে গেলেন, কারণ মা ছাড়া শোকা।